আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, যারাই বাংলাদেশের শেয়ার বাজারে বিনিয়োগ করতে চান, প্রবাসী আছেন কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে, সেখানে আপনি নিরাপদ ফিল করতেছেন না যে সেই শেয়ার বাজারে বিনিয়োগ করবেন, বাংলাদেশের শেয়ার বাজারে দীর্ঘমেয়াদী পাঁচ থেকে পনেরো বছর মেয়াদী সময় নিয়ে বিনিয়োগ করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা যে কোথায় কীভাবে আপনাকে কি কাজগুলো করতে হবে আর এই রিলেটেড আপনি অনলাইনে যাবতীয় কিছু করতে পারবেন কিনা বাস্তব আপনাদেরকে আমরা এ টু জেডটা শিখিয়ে দিচ্ছি। তো দেখেন বন্ধুরা, আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে আমরা যদি বলি, আপনি বাংলাদেশ শেয়ার বাজারটা আপনাদেরকে যদি আমরা ফাইনালি একদম বাস্তব ভিত্তিক যদি বুঝাই, বাংলাদেশে দুইটা শেয়ার বাজার আছে। একটা হচ্ছে আমাদের ডিএসসি। যদি আপনি কি করেন গুগলে গিয়ে ডিএসসি বিডি লিখেন, বাংলাদেশের এই ওয়েবসাইটটা চলে আসবে, মানে ঢাকা শেয়ার বাজারের যে ওয়েবসাইট চলে আসে, এই যে ঢাকা স্টক এক্সচেঞ্জ, এটা চলে আসবে। পাশাপাশি এখন আপনি যদি চট্টগ্রাম যেই আছে সেখানটা হচ্ছে সিএসই বিডি লিখেন, তাহলে চট্টগ্রাম এক্সচেঞ্জ এটা চলে আসবে। তো বাংলাদেশে মূলত এই দুটাই এক্সচেঞ্জ আছে, এখানে আপনারা বিনিয়োগটা করতে পারেন। এটা হচ্ছে আমাদের চট্টগ্রাম যে স্টক এক্সচেঞ্জ। তো আজকে আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জ নিয়ে আলোচনা করব যে এইখানে কিভাবে বিনিয়োগ করা যায়। পরবর্তীতে ধারাবাহিক আমাদের এই প্লে লিস্টে আমরা এই ওয়েবসাইটের ভিতরে কি আছে না আছে, আজ থেকে দুই বছর আগেও আমি এই ওয়েবসাইটে মাঝে মধ্যে ঢুকতাম কিন্তু কিছুই বুঝতাম না, কিন্তু ধীরে ধীরে জ্ঞান অর্জন করার পরে এখন আলহামদুলিল্লাহ আমরা বুঝতেছি, ভবিষ্যতে আরো বুঝবো। আর পড়াশোনার কোনো শেষ নাই, মৃত্যুর দিন পর্যন্ত আপনাকে পড়তে হবে, পড়ার কিন্তু কোনো শেষ নাই। তো দেখেন, আপনি যদি ঢাকা স্টক এক্সচেঞ্জে যদি আপনি কি করতে চান, বিনিয়োগ করতে চান, আপনাকে একজন ব্রোকার লাগবে, মানে একটা ব্রোকারের মধ্যে যাইতে হবে। এখন আপনি ব্রোকার কোথায় পাবেন, কিভাবে পাবেন? এখন আপনি যদি এখানে যদি আপনি যেভাবে পারেন, গুগলটা আমাদের সব ভাষা বুঝে, ডিএসসি ইনভেস্টমেন্ট আপনি লিখলেন, ইনভেস্টমেন্ট ব্রোকার এই শব্দটা লিখে গুগল করেন আপনি, ডিএসসি ইনভেস্টমেন্ট ব্রোকার মানে হচ্ছে জাস্ট আপনি এতটুকুই যদি না বুঝেন যে বাংলাদেশের শেয়ার বাজারে যে আপনি বিনিয়োগটা করবেন, তো বিনিয়োগ করার জন্য কারা আছে ব্রোকার, মোটামুটি প্রায় সম্ভবত অনেকগুলা ব্রোকারের নাম দেওয়া আছে। তো ওইখান থেকে আপনাদেরকে এইখানে যদি আমরা দেখাই, যেমন ব্র্যাক ব্যাংক আছে, এদেরও সিকিউরিটিস আছে, এটা ছাড়া সান্টা সিকিউরিটিস আছে, এরপরে আমরা এনবিএল সিকিউরিটিস আছে, লঙ্কা বাংলা ফাইন্যান্স আছে, এই যে লঙ্কা বাংলা ফাইন্যান্সও দেওয়া আছে। তো নর্মালি আমি নিজেও লঙ্কা বাংলাতে করেছি, আপনি চাইলে লঙ্কা বাংলাতে করতে পারেন। এটা হচ্ছে লঙ্কা বাংলার, আপনি এই লঙ্কা বাংলার ওয়েবসাইটে গিয়ে তাদের সম্পর্কে জানতে পারেন, বুঝতে পারেন, সেখান থেকে নানা কিছু জানতে পারেন। তো এটা হলো আপনার একটা ব্রোকারেজ, লঙ্কা বাংলাতে করতে হবে এমন না, অসংখ্য ব্রোকারেজ আছে, সেখানে আপনি করবেন। তো এখন এদের মধ্যে আপনি কি করতে পারেন, অনলাইনে কিভাবে করতে পারবেন। তো এখানে যদি আপনি যান, এখানে দেখবেন যে আপনার ওপেন বিও অ্যাকাউন্ট, এই ওপেন বিও অ্যাকাউন্টটা আপনি দুইভাবে তৈরি করতে পারেন। একটা হচ্ছে যে কোনো ব্রোকারেজের মাধ্যমে আপনি এখানে নাম ঠিকানা সবকিছু দিয়ে যাবতীয় কিছু করে করতে পারেন, অথবা এই ব্রোকারেজ হাউসগুলা মূলত তারা যে বিও অ্যাকাউন্টটা রেজিস্টার্ড হয় সেটা হচ্ছে সিডিবিএল, সেন্ট্রাল ডিপোজিটরি বাংলাদেশ, এইটার মধ্যে যায় করতে হয়। তাহলে আপনার অথেন্টিক হচ্ছে এটা আমাদের যে সেন্ট্রাল ডিপোজিটরি বাংলাদেশ লিমিটেড। আপনি এখানেও সরাসরি করতে পারেন অথবা যে কোনো ব্রোকারেজ হাউসের মাধ্যমেও করতে পারেন। আপনার আইডি কার্ডের অনুযায়ী অ্যাকাউন্টটা হবে। আপনি যে শেয়ারগুলো কিনবেন এগুলো সেন্ট্রালি সিস্টেমে লিস্টেড থাকবে। তো এখান থেকেও আপনি এই যে ওপেনে বিও অ্যাকাউন্ট এখান থেকে করতে পারবেন। তবে এখান থেকে করলেও আপনাকে ব্রোকার খুঁজতে হবে। তো তাই সবচেয়ে বেস্ট হচ্ছে আপনি যে কোনো ব্রোকারেজ হাউসের মাধ্যমে আপনি খুলে ফেলান। এর এককালীন ফি হচ্ছে প্রথম বছরের জন্য চারশো পঞ্চাশ টাকা। এটা এই যে সেন্ট্রাল ডিপোজিটরি বাংলাদেশ লিমিটেডই পাবে। এখন ব্রোকারেজ হাউস কোনটা ভালো, কোনটা খরচ বেশি, এইগুলা আরেকটা বিষয়। তবে আপনি লঙ্কা বাংলাতে করতে পারেন, তাদের খরচটা কম, অনেক বড় সড়ো তারা একটা যেই বলি কোম্পানি, অনেক দীর্ঘদিন যাবৎ কাজটা করতেছে। এখন আপনি যখন এদের মাধ্যমে কাজটা করে ফেলবেন, ধরলাম যে আপনি এদের মাধ্যমে কি করলেন, লঙ্কা বাংলা ফাইন্যান্সে আপনি যখন এখানে অনলাইনে এটা দিবেন, সেখান থেকে আপনাকে দেখাবে যে আপনি কোন ব্রাঞ্চের জন্য করাচ্ছেন। এই বিও অ্যাকাউন্ট থেকে যখন যাবেন কোন ব্রাঞ্চ থেকে করাচ্ছেন, এই যাবতীয় নিয়মগুলো আপনি যদি এলাকায় থাকে, মূলত উত্তরবঙ্গের দিকে রংপুর, নীলফামারী পর্যন্ত, ফেনীতে আছে, চট্টগ্রামে আছে, তাদের ব্রাঞ্চ আছে, ওটা সিলেক্ট করবেন, একজন ব্যক্তি আপনার জন্য অ্যাসাইন হয়ে যাবে। আর যদি আপনার এত কিছু না থাকে আপনার অঞ্চলে, আপনি সেন্ট্রালটা সিলেক্ট করবেন, ওইখানে একজন ব্যক্তি আপনার সাথে নাম্বার দেওয়া থাকবে, তার সাথে ইমেইলে হোয়াটসঅ্যাপে আপনি কথা বলে নেবেন। অনলাইনে যেটা ফর্ম ফিল আপ করছেন ওইটাকে প্রিন্ট করবেন, প্রিন্ট করে স্বাক্ষর করে ছবি লাগিয়ে কুরিয়ারে পাঠিয়ে দিবেন, আপনার অনলাইন অ্যাকাউন্ট চালু হয়ে যাবে। তো চালু হয়ে যাওয়ার পর তাদের I broker আছে, আপনি যে টাকা পয়সাটা আপনার একটা সেভিং অ্যাকাউন্ট থাকবে, ওই সেভিং অ্যাকাউন্টে থেকে তাদের অ্যাকাউন্টে কিন্তু আপনাকে পাঠাইতে হবে। তো এরকমভাবে আপনি যেই ইয়াটা তৈরি করবেন, আপনি একটা আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে আই ব্রোকারে। তো আই ব্রোকারে তৈরি হয়ে যাওয়ার পরে আপনি এইভাবে ওই অ্যাকাউন্টে তখন টাকাটা ট্রান্সফার করতে হবে। আপনার অ্যাকাউন্ট থেকে শেয়ার কেনার আগেই এই যে কোনো ব্রোকারেজ আপনি করেন তাদের অ্যাকাউন্টে টাকাটা পাঠাইতে হবে। তো আপনার জন্য একটা নির্দিষ্ট অ্যাকাউন্ট নাম্বার অ্যাসাইন কিন্তু হয়ে যাবে। যেমন ধরেন যে আমরা এই আই ব্রোকারে এখানে যেটা করেছি সেটা হচ্ছে যে মোটামুটি আমাদের উনিশ হাজার টাকার মতো, উনিশ হাজার নয়শো বাহাত্তর টাকার মতো জমা আছে। মানে এইটা দিয়ে আমি যে কোনো সময় শেয়ার ক্রয় করতে পারবো। এখন এইখানে আমার যাবতীয় শেয়ারগুলো দেখাবে যে আমার কোন কোন শেয়ার আছে, কোন কোনটা বাকি আছে, কি কি আমি ক্রয় করছি, যাবতীয় কিছু দেখাবে। আর আপনি তাইলে শেয়ার ক্রয় বিক্রয় কিভাবে করবেন, তো এটার জন্য তাদের ট্রেড এক্সপ্রেস আছে, আর একটা ওয়েবসাইট আছে, মোবাইল অ্যাপসও আছে, সেটার ভিতরে আপনি যাবেন। শেয়ার বাজার সবসময় খোলা থাকে না, মনে রাখবেন।
শেয়ার বাজারটা ছুটির দিনে বন্ধ থাকে, নর্মালি ওয়ার্কিং আওয়ারে সকাল সাড়ে নয়টা থেকে আড়াইটা পর্যন্তই ক্রয় বিক্রয়টা চলে। তো এই জন্য সেই হিসাব করে আপনাকে কি করতে হবে, ক্রয় বিক্রয় আপনি করতে হবে। তবে একদিনে আপনি ক্রয় বিক্রয় করবেন না, আপনি প্রাথমিকভাবে কিছু যাচাই বাছাই করবেন, কোন শেয়ারটা কেমন চলতেছে, দাম কেমন, কম দামি না বেশি দামি। তো বলবেন যে ভাই এগুলো কোথা থেকে জানবো? আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন। যখন আপনি এই শেয়ার বাজার রিলেটেড ভিডিও আরও দেখতে থাকবেন তখন কিছু আপনি ওয়েবসাইট পাবেন। আপনি যেমন ধরেন যে আমরা একটা ওয়েবসাইট যদি আপনাদের দেখাই যে স্টক নাও আছে, এই স্টক নাও গিয়ে আপনি একটা শেয়ার সম্পর্কে কিছু বুঝতে পারবেন। যেমন যদি আমরা আপনাদেরকে বলি যে স্টক নাও, এই স্টক নাও গিয়ে আমরা বাংলাদেশে যে ধরলাম স্কোয়ার কোম্পানি আছে, এস কিউ দিলাম, তো এখানে স্কোয়ার ফার্মা আছে। তো এই স্কোয়ার ফার্মা থেকে আপনি কি বুঝবেন, কিছুই আপনার দরকার নাই, জাস্ট আমরা সিম্পল একটা সূত্র আপনাদেরকে দিয়ে দিব। সেটা হচ্ছে যে আমরা এখানে এক ধরনের ইন্ডিকেটর লাগাবো। ইন্ডিকেটরটা হচ্ছে, এই ইন্ডিকেটরটা লাগিয়ে আপনি মোবাইলেও কাজটা করতে পারবেন। সেটা হচ্ছে ইএমএ, মুভিং এভারেজ এক্সপোনেনশিয়াল। তো এটার মধ্যে আমাদের যেটা হবে, এটা আমরা যেটা করব, এটাতে দুই ধরনের আমরা এর জিনিস নিব। একটা হচ্ছে যে গত পঞ্চাশটা ট্রেডিংয়ে, গত পঞ্চাশ দিনের ট্রেডিংয়ের অ্যাভারেজ, আরেকটা নিব আমরা গত দুইশো ট্রেডিং, যে দুইশো ট্রেডিংয়ের অ্যাভারেজ। এই দুইটার মধ্যে আমরা বুঝতে পারবো যে শেয়ারটা এখন কোন দিকে আছে। দেখেন এইখানে আমরা দুইটার দুই রকম কালার করে দেই, তাহলে দুই আপনারাও বুঝতে সুবিধা হবে। এইটার স্টাইলটা আমি করে দেই, যেটা দুইশো দেওয়া আছে এটা আমরা গ্রিন থেকে করে দেই রেড, আর এদের ইয়াটা একটু বাড়িয়ে দেই, যেটা আমরা দিয়ে দিলাম। আর স্টাইল থেকে রেখাটা আমরা একটু মোটা করে দেই, তাহলে আমাদের জন্য ভালো হবে। তো আমাদের হয়ে গেল। দেখেন এইটা গত দুইশো দিনে বর্তমানে যে স্কোয়ার ফার্মা চলতেছে, আমরা যদি বলি এর যেই বাজার প্রাইস চলতেছে মোটামুটি কত, দুইশো বারো টাকা, দুইশো বারো টাকা। এখন দুইশো বারো টাকা কম দাম না বেশি দাম, আপনি এত কিছু বুঝেন না, জাস্ট এইটা একটু দেখার চেষ্টা করেন যে গত দুইশো, এটা আমরা এখানে ডে হিসাবে নিয়েছি, গত দুইশো দিনের অ্যাভারেজ হচ্ছে দুইশো ষোলো টাকা, গত পঞ্চাশ দিনের অ্যাভারেজ হচ্ছে দুইশো একুশ টাকা, শেয়ারটা বিক্রি হচ্ছে দুইশো বারো টাকায়। তার মাঝে এটা ভালো কোম্পানির শেয়ার, এইটা বর্তমানে আন্ডার ভ্যালু বিক্রি হচ্ছে, আপনি এটা ক্রয় করে নিতে পারেন। এইরকম প্রতিটা শেয়ার আপনি দীর্ঘমেয়াদীর জন্য, এটা কিন্তু আমরা সকালে কিনবেন বিকালে কিনবেন এর জন্য বলতেছি না, আপনি যে কোনো সময় আপনার মোবাইলে এই সফটওয়্যারগুলো ব্যবহার করতে পারবেন, ব্যবহার করে এখানে দেখেন এটা নিতে পারবেন। এখন আমরা আরেকটা আপনাদেরকে দেখাই, তাইলে বুঝবেন। এখানে আমরা ধরেন যে এপেক্স ফুড এফএক্স ফুড নিচ্ছি, মানে এফএক্স এর জুতা।
তো এটার মধ্যে যদি আমরা প্রয়োগ করি, দেখেন এইটা মোটামুটি বাজারে চলতেছে বর্তমানে দুইশো ষাট টাকা, কিন্তু আমাদের গত দুইশোটা হচ্ছে দুইশো একুশ টাকা আর এটা হচ্ছে দুইশো তেইশ টাকা। তাহলে এই শেয়ারটা যতই ভালো হোক এখন এটাকে এন্ট্রি নেওয়া যাবে না। তাহলে শেয়ার বাজারে আমাকে বুঝতে হবে আমি কখন এন্ট্রি নিব আর কখন এক্সিট করব। তো এই সিম্পল জ্ঞানটা আপনার চলে আসবে, আপনার টেনশনের কোনো কারণ নাই। তাহলে ওভারঅল যে কাজটা হইলো আপনার, আপনি সেন্ট্রাল ডিপোজিটরি বাংলাদেশে আপনার একটা বিইউ অ্যাকাউন্ট নাম্বার হয়ে যাবে। আপনি যে কোনো একজন ব্রোকারের মাধ্যমে, সেটা লঙ্কা বাংলা ফাইন্যান্স হোক অন্যান্য হোক, এদের মাধ্যমে আপনি কি করতে পারবেন, বিনিয়োগগুলো কিন্তু আপনি করতে পারবেন। আর এইখানে তখন আপনি বলবেন যে ভাই আমি কিভাবে ভালো কোম্পানি সিলেক্ট করব। এই ওয়েবসাইটে যখন যাবেন নানা কিছুর মধ্যে এইখানে দেখেন কিছু নাম আছে, মোড়ে ক্লিক করলে তখন আমরা এখান থেকে যে ঢাকা স্টক এক্সচেঞ্জে আমরা বিভিন্ন প্রকারভাবে এই কোম্পানিগুলার ডিটেইল পাবো। এখন কোনটা দ্বারা কি বোঝায় আমরা আরেকটা ভিডিও তৈরি করব ধারাবাহিকভাবে, সেখানে আপনি বুঝতে পারবেন যে উপরে যেগুলো যাচ্ছে এগুলো হচ্ছে কোম্পানিটার গত বা গত ওয়ার্কিং ডেতে কেমন কোন রেটে বিক্রি হয়েছে তার যাবতীয় কিছু। এটা ছাড়া ধরেন যে বেশি কোনগুলা বিক্রি হয়েছে, ভলিউম কোনগুলা বেশি বিক্রি হয়েছে, কোন শেয়ারের দাম বেশি, কোন সেক্টর অনুযায়ী কোন কোন কোম্পানি আছে, টোটাল জিনিসগুলো আমরা এখানে কিন্তু পেয়ে যাব। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিও থেকে আপনি যদি বাংলাদেশে বিনিয়োগ করতে চান এতটুকু বুঝতে পারলেন আপনাকে কি করতে হবে। এক নাম্বার হচ্ছে আপনার একটা ব্যাংকের সেভিং অ্যাকাউন্ট লাগবে। দুই নম্বর যেটা হচ্ছে আপনাকে একটা বিইউ অ্যাকাউন্ট খুলতে হবে। এটা আপনি সরাসরি খুলতে পারেন অথবা যে কোনো ব্রোকারের মাধ্যমে খুলতে পারেন। এই দুটা কাজ, কিছু ব্রোকার আছে যেটার মাধ্যমে আপনি ঢাকা শেয়ার মার্কেট, চট্টগ্রাম শেয়ার মার্কেটে উভয় জায়গায় বিনিয়োগটা করতে পারবেন। যখন আপনার বিইউ অ্যাকাউন্ট হয়ে গেল, আপনার যে ব্রোকারেজের থেকে আপনি মোবাইলে অ্যাপসগুলোও পেয়ে গেলেন, তখন আপনি আপনার সেভিং অ্যাকাউন্ট থেকে ওই কত টাকা আপনি মাসে মাসে কিনবেন, পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার, বিশ হাজার, চল্লিশ হাজার, ওইটা ট্রান্সফার করবেন। এরপরে নর্মালি ওয়ার্কিং ডেতে শেয়ার বাজার খোলা থাকে, প্রথম দিনে ক্রয় করার দরকার নাই। আপনি আগে মোটামুটি এতগুলো কোম্পানির কাছ থেকে ম্যাক্সিমাম আমরা যেটা থিওরি নিয়েছি চব্বিশটা কোম্পানি সিলেক্ট করবেন ভালো মানের, যে এই চব্বিশটা কোম্পানিতে আমি বিনিয়োগ করব। এখন কোন কোম্পানিতে কখন এন্ট্রি নিতে হবে এটার জন্য ওই যে ট্রেডিং ভিউ আমরা স্টক নাও দেখাইলাম, এগুলোতে গিয়ে আপনি দেখবেন, একটাতে দিবেন পঞ্চাশ এভারেজ, একটাতে দিবেন দুইশো এভারেজ, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই শেয়ারটাতে এখন এন্ট্রি নেওয়া যাবে কিনা। যদি এন্ট্রি নেওয়া যায় ভালো, যদি না নেওয়া যায় তো তাহলে আপনি অপেক্ষা করবেন। মনে রাখবেন শেয়ার বাজারে আপনার দশ লাখ টাকা আজকেই শেয়ার কিনবেন তাইলে লস করবেন। দশ লাখ টাকা আছে, আপনি ওইরকম যাচাই যাচাই করে দুই লাখ চার লাখ করে বিনিয়োগ করতে করতে থাকেন, যখন যেটাতে সুযোগ আপনি এন্ট্রি নেবেন। আর আমাদের উদ্দেশ্যটা হচ্ছে দীর্ঘমেয়াদী। আপনি যদি এক মাসে টাকা ডবল করার, এক বছরে ডবল করার থাকে তাহলে এখনো আপনার না, সেটার জন্য পৃথক নানা প্রকার কিছু জানতে হবে, সেটা ভিন্ন জিনিস। বাংলাদেশে ম্যাক্সিমাম অনলাইনে যত ভিডিও পাবেন সব এক দুই দিনে টাকা ডবল করার ফোন দিয়ে আলোচনা করে। আপনি চিন্তা করবেন লং রানে শেয়ারের দাম কমুক বাড়ুক আপনার কিছু আসে যায় না, আপনি বিনিয়োগ করতেই থাকবেন, পেনিট্রেশন করতেই থাকবেন, টাকার পেনিট্রেশন শেয়ার বাজারে করতেই থাকবেন। এভাবে যখন আপনি দশ বিশ তিরিশ লক্ষ শেয়ার আপনার হয়ে যাবে, আপনার আর কিছু করতে হবে না। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তারপরেও যদি এখন অনেকে আমরা যে প্রশ্নটার সম্মুখীন হব যে ভাই আমি ব্রোকারেজ অ্যাকাউন্ট করতে পারতেছি না, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা লঙ্কা বাংলার সাথে আপনাকে যোগাযোগ করিয়ে দিব, আপনি করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।